সোমা,
আগে বাবু।
তুমি খুব লক্ষ্মী মেয়ে।
স্বামী বলে অলক্ষী।
ভুল বলে। আচ্ছা, তোমার স্বামী কি করে?
ও বাদাম মেয়ে, কাজকর্ম কিছু করে না।
কাকা বাবু, কাকা বাবু, আমি ভাদু কাকা বাবু। নমস্কার কাকা বাবু।
নমস্কার। তা কিরে ভাদু, কেমন আছিস?
হ্যাঁ আছি কাকা বাবু, খুব ভালো আছি।
হ্যাঁ হুম,
কাকা বাবু, ওই যে আপনি একটা কাজের মেয়ের কথা বলেছিলেন, তাই তো ওকে নিয়ে এলাম কাকাবাবু।
হ্যাঁ হ্যাঁ, তা খুব ভালো করেছিস।
কাকাবাবু খুব ভালো মেয়ে কাকাবাবু।
হ্যাঁ,
দেখো উনি আমার কাকা, কিছুদিন ধরে অসুস্থ হয়ে আছে, বছর হলো কাকিমা গত হয়েছে। কাকা দেখাশোনা কেউ নেই, ছেলেমেয়েরা সব ইন্ডিয়ায় থাকে। এই আমি মাঝে মাঝে সময় পেলে কাকাকে দেখাশোনা করি, আমি তো সবসময় সময় পাই না, তাই তোমাকে আমি নিয়ে এসেছি। তো কি তুমি কাকা সেবা করতে পারবে তো? তোমার কোনো সমস্যা হবে না,
আমার টাকার খুব দরকার, টাকা পেলে আমি সব কিছু করতে পারবো।
টাকা নিয়ে কোনো সমস্যা নেই, তুমি যা চাইবে তাই পাবে। কাকা উনি আমার সম্পর্কে বৌদি হয়।
হুম হুম, কেমন বৌদি?
এই কাকা ওই পাড়া প্রতিবেশী, বৌদি আমাকে খুব করে ধরলো, এই তাই আপনার কাছে নিয়ে আসলাম কাকাবাবু।
ও, ভালো করেছিস। তা তোমার বাড়িতে কে কে আছে?
আমি আর আমার স্বামী।
ও, বাচ্চা কাচ্চা?
হয় নাই।
স্বামী কি করে?
সে কাজ করলে কি আমি বাইরে এসে ঘরে বউ হয়ে কাজ খুঁজি? ভাগ্যিস বাচ্চা কাচ্চা হয় নাই।
বৌদি তুমি নিজের মনে করে থাকতে পারবে তো?
পারবো, বাজাই সদাই তোমার দাদাকে দিয়ে করে নিব।
ঠিক আছে, কাকা আপনি কি বলেন?
রাতে এখানে থাকতে তোমার অসুবিধা নেই তো?
বৌদি, কাকা বলছে দিন রাত চব্বিশ ঘন্টা এখানে থাকতে তোমার কোনো সমস্যা হবে না তো?
আজ্ঞে না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তোমার স্বামীর কোনো আপত্তি নেই তো?
আজ্ঞে না বাবু, ও মাঝে মধ্যে এসে দেখা করে যাবে।
আচ্ছা,
বাস কাকা, তাহলে তো সব হয়ে গেল। বৌদি তাহলে এখন থেকে তুমি কাজে লেগে পড়ো, যাও বৌদি।
হ্যাঁ যাও যাও।
আচ্ছা।
তা ভাদু, ওর নামটা যেন কি?
হ্যাঁ কাকাবাবু। সোমা কাকাবাবু।
সোমা।
হ্যাঁ কাকাবাবু, তাহলে এক কাজ করেন, আপনার ছেলে মেয়েকে একটু জানিয়ে দেন যে আপনি দেখাশোনার করার জন্য লোক পাওয়া গেছে।
বল। হুম, আমি জানিয়ে দিচ্ছি, তুই যা ঘরের ভেতরটা একটু ভালো করে দেখিয়ে দে, যা।
হ্যাঁ কাকাবাবু। আচ্ছা কাকাবাবু, ঠিক আছে। আচ্ছা।
হ্যালো বৌমা, কেমন আছো?
ভালো আছি বাবা।
হ্যাঁ, একটা খবর দেওয়ার জন্য আমি ফোন দিয়েছিলাম।
আগে বাবা বলেন।
আমাদের পাশের গ্রামে ভাদু আছে না,
হ্যাঁ,
সেই ভাদু একটা মেয়েকে পাশের গ্রাম থেকে নিয়ে এসেছে আমার কাজের জন্য, আমার দেখাশোনার জন্য।
মেয়েটা কি ভালো বাবা?
হ্যাঁ, দেখে শুনে তো ভালোই মনে হলো, দেখি কয়েকদিন রাখি, কেমন?
আচ্ছা বাবা, নমস্কার।
নমস্কার।
দেবরজি, এবার আমাকে কি কি করতে হবে বলো তো?
হুম বৌদি, তুমি আগে কাকার ঘরটা পরিষ্কার করো, রান্নাঘরটা কিন্তু ওইদিকে।
হ্যাঁ গো দেবরজি, আমি দেখে নিয়েছি।
বৌদি তুমি দেখছি হেভি ফাস্ট বৌদি।
হ্যাঁ গো দেবরজি, এখানে যখন থাকতে হবে আমাকে তো দেখতে হবে।
তা তো বটেই, এবার কাকাকে একটু চা খাওয়াতে হবে।
করে দিচ্ছি, তুমিও খাবে নিশ্চয়।
বৌদি খেতে তো চাই অনেক কিছু, সব কিছু কি পাওয়া যাবে?
ইচ্ছে থাকলে সব পাওয়া যায়। তো চায়ের জিনিসপত্র কোথায়?
চলো রান্নাঘরে চলো। কি হলো, ভিতরে চলো, চলো।
ও
বাদু, বাদু, শোভা।
কাকাবাবু।
হ্যাঁ রে, এই শোভাকে সবকিছু কাজকাম বুঝিয়ে দিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ কাকাবাবু, আমি ওকে সব বুঝিয়ে দিয়েছি।
এই যে বাবু চা।
আহা, খুব ভালো করেছো। এই গতকাল থেকে আবার পায়ের ব্যথাটা খুব বেড়েছে।
কোথায় বাবু, মালিশ করে দিব?
না, এমনি মালিশে হবে না। ভাদু, ঘরের ভেতরে মালিশ আছে, নিয়ে আয় তো।
হ্যাঁ কাকাবাবু। আচ্ছা কাকাবাবু।
খুব ব্যথা গো বাবু।
হ্যাঁ, এই যে এখানে।
কোথায়? আমি তোমার সব ব্যথা দূর করে দিব, আমার হাতে জাদু আছে।
কিভাবে? হলে তো ভালোই হয়।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা আরাম পাচ্ছি।
আরাম লাগছে বাবু?
হুম।
কাকাবাবু এই মনম। কাকাবাবু আমি এখন যাই।
হ্যাঁ,
এই হ্যাঁ, এই কিছুদিন আসতে পারবো না কাকাবাবু, আমি এবার একটু গ্রামের বাড়ি যাব।
যাবি? কেন রে? ও হ্যাঁ, যাবি। কিছু টাকা নিয়ে যাস।
লাগবে না কাকাবাবু। আমার
কেন রে? তুই আমার আত্মীয় না, তারপরেও তুই আমার যে উপকার করলি তা আমি কখনো ভুলবো না।
কাকাবাবু আপনি হচ্ছেন আমার গুরুজন, আর গুরুজনের কাছে ছোটদের কিছু নিতে হয় না।
হুম,
আপনি আমাকে আশীর্বাদ করেন, এটাই বড় আমার পাওয়া। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। হ্যাঁ শোন, যা ভালোভাবে যাস।
হ্যাঁ আচ্ছা কাকাবাবু।
আর শোভা, ওকে একটু এগিয়ে দাও, যাও।
আচ্ছা বাবু
কাকা আপনার শরীর দিকে নজর রাখেন।
আচ্ছা আচ্ছা, ভালো থাকিস।
সমা চলো।
আহ, যাও যাও, ওকে একটু এগিয়ে দাও।
যান। বাবু ভালো হয়েছে?
কি?
চাটা ভালো লেগেছে?
হ্যাঁ, তুমিও না খুব মিষ্টি।
কি যে বলেন বাবু, গরিব মানুষের চেহারা।
সোমা।
জি বাবু।
আমার যে গরম জল লাগবে, স্নান করব।
চিন্তা করেন না বাবু, আমি এক্ষুনি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
কতদিন নারী সঙ্গ থেকে বঞ্চিত, অনেক দিন। স্ত্রী গত হয়েছে সেই কবে, মনেও নেই। আমার কি নারী সঙ্গের সেই ক্ষমতা এখনো অটুট আছে? হয়তো আছে। আহা, সোমা মেয়েটিকে দেখে মন যেন কেমন উদাস উদাস লাগছে। না, এইসব ভাবার উচিত নয়। হ্যাঁ বৌমা বলো।
বাবা আপনার শরীর এখন কেমন?
না না, ভালোই আছি। তোমরা সবাই ভালো আছো?
ভালো আছি বাবা। সোমা এখন কোথায় বাবা?
ও আমার স্নানের জল গরম করতে গেছে।
ঠিক আছে, আমি সোমাকে পরে সব বুঝিয়ে দেব, এখন রাখি।
আচ্ছা, ভালো থেকো মা।